এলো খুশির মৌসুম, আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি দেখাবো আমি ফ্যামিলির জন্য কী কী শপিং করছি। I mean শুধু আমার দুই ভাইয়ের জন্য কী কী শপিং করছি। ওদের জন্য অনেক অনেক শপিং করছি। এখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য একটা হচ্ছে পাঞ্জাবির নিচে পরার জন্য একটা প্যান্ট নিয়েছি, এই হচ্ছে ওর প্যান্টটা। আর হচ্ছে তারপরে আমি এখন আরেকটা ব্যাগ খুলবো, সেটা হচ্ছে যে আমার বড় ভাইয়ের জন্য, মানে আমার পরে যে আছে, আমার তো দুইটা ভাই ছোট ছোট, ওর জন্য কী কিনেছি। তো ওর জন্য এখানে একটা টি শার্ট নিয়েছি আর এখানে একটা প্যান্ট নিয়েছি। অবশ্য পরের দিন আমি আরেকটা প্যান্ট নিয়েছিলাম, বাট ওইটা হচ্ছে ভিডিওতে আমি দেখাইতে পারি নাই, কারণ ভিডিওটা আগের দিন করা হয়ে গেছিলো। তো ওর জন্য আমি এবারে হচ্ছে দুইটা প্যান্ট আর হচ্ছে একটা গেঞ্জি নিয়েছিলাম। আর এখানে হচ্ছে ওর জন্য বেল্ট আমি নিজে পছন্দ করে নিছি, আমার সাথে ওরা যায় নাই, আমি নিজে একদম চয়েস করে করে একদম সাইজ অনুযায়ী নিয়েছি, কারণ ওদেরকে নিলে একটু সমস্যা আছে, কারণ ওরা হচ্ছে অনেক দুষ্টামি করে, তো এই জন্য আমি ওদেরকে নিই না, আমি একা একা শপিং করতে পছন্দ করি। তো আজকে শপিংয়ে আমি নিজের জন্য তেমন কিছুই কিনি নাই, আমি জাস্ট ওদের জন্য শপিং করছি, কারণ প্রত্যেকবার ঈদে আমি ওদের জন্য শপিং করি। তো হচ্ছে যে এটা হচ্ছে আমার ভাই, মানে আমার পরে যেটা, মানে বড়টা। আর এখানে হচ্ছে ছোটো মিয়ার, আর ছোটো মিয়া বললেই তো আসলে গানটাই চলে আসে, ছোটো মিয়া তো ছোটো মিয়া, সুবহানাল্লাহ। আর ওর তো শপিং শেষই হবে না, কারণ ওর অনেক শপিং লাগবে। ছোটো মিয়া অনেক শৌখিনতা, ওর একটা হবে না, ওর কয়েকটা লাগবে। তো এখানে হচ্ছে ওর জন্য আমি স্যান্টু গেঞ্জি কিনেছিলাম তিনটা, তো এখানে তিনটা গেঞ্জি এটা। তারপর ওর জন্য আমি পাঞ্জাবি নিয়েছি টোটাল তিনটা পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর। লালটা তো জাস্ট ওয়াও, লালটা অনেক সুন্দর। আমি লালটা নিজে চয়েস করে কিনেছি। তারপরে লালটা অনেক সুন্দর, বাস্তবে তো আরও সুন্দর, ছবিতে যেমন আসছে বাস্তবে আরও সুন্দর। তারপরে নেভি ব্লু দুইটা কালারের নিয়েছিলাম, দুইটা কালারের নেভি ব্লু দুইটা ডিজাইনের নিয়েছিলাম। তো এখানে লাল এটার ডিজাইন আর একটা আছে নেভি ব্লু, ওটার ডিজাইন প্রায় সেম। তো এইটার ডিজাইন প্রায় সেম, কিন্তু নেভি ব্লুর মধ্যে এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য এটাও নিয়েছিলাম। আর এই ডিজাইনটা আসলে পাঞ্জাবির ডিজাইনগুলো আমি নিজে পছন্দ করে নিয়েছি, আমার কাছে অনেকটা ভালো লেগেছে, কারণ ওরে পাঞ্জাবি পরলে মাশাআল্লাহ করে অনেক ভালো লাগে। আর ও যেহেতু হেফজোতে পড়ে, সেক্ষেত্রে ওর তো অনেকগুলো পাঞ্জাবি প্রয়োজন, আর আমিও এরকম অনেক অনেক পাঞ্জাবি কিনি। আর ওর একটা হবে না, ওর দুই তিনটা লাগবে। আসলে ছোটো থেকে ওকে অনেক আদর করে বড় করতেছি তো, তাই আর কি। ছোটোবেলা থেকে ও অনেক আদরের, আমি একদম ওরে ছাড়া কিচ্ছু বুঝি না, ও আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না। মানে আমরা দুজন একদম খুনসুটি করে বাসার মধ্যে যে দুষ্টামি করে, আর ওর জন্য তো সব কিছু। আমি সবসময় বলি যে আমার ইনকামের সব টাকা তোর, তুই শুধু নিয়ে যা, কোনো সমস্যা নাই। কারণ ও আমার আমি ওর অনেক লাভ করি এরকম আর কি। তো হচ্ছে এইগুলা ওর জন্য কিনেছি, তিনটা পাঞ্জাবি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আমার চয়েস কীরকম তোমরা অবশ্যই বলবা। তো বেসিক্যালি এই ঈদে আমাদের তেমন কিছু কসমেটিক নিয়ে মানে তেমনটা নিই নাই কিছু, কারণ আমরা আগের ঈদে অনেক কিছু নিয়েছিলাম। এই ঈদে আমি আর আম্মু টুকটাক কিছু নিয়েছি। আমার এখানে হচ্ছে কিছু মেকআপ প্রোডাক্ট শর্ট ছিল, তো আমি কিছু মেকআপ প্রোডাক্ট নিয়েছি। আর এখানে একটা রিং নিয়েছিলাম। এই রিংটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আম্মু বলে দিয়ে আমি তোমাকে পরিয়ে দিই, তা আমাকে পরানোর মতো তো লোক নাই আমার আম্মু ছাড়া, সেই জন্য আমার আম্মুই আমাকে পরিয়ে দিয়েছে। তো রিংটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে। আমার কাছে এই রিংটা অনেক অনেক সুইট লেগেছে। আর এখানে আমি কিছু মেকআপ প্রোডাক্ট কিনেছি যেগুলো আমার প্রয়োজন। আমি এগুলোর রিভিউ তোমাদেরকে আলাদাভাবে দিব।
আর আম্মুর জন্য আর আমার জন্য অলরেডি অনলাইন থেকে দুইটা ড্রেস অর্ডার করা হয়ে গেছিলো আর আমি রিসিভও করেছি, তো সেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো।
এগুলো অনেক বেস্ট একটা মেকআপ প্রোডাক্ট নিয়েছি আমি। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবে, এবং নিত্য নতুন ভিডিও দেখাতে চাইলে অবশ্যই নোটিফিকেশানগুলো তোমরা বারবার চেক করবে। আল্লাহ হাফেজ।